আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.
ইংল্যান্ডে 12 বছরের বালক পর্ন ভিডিওর অনুকরণে নিজের 7 বছর বয়সের বোনকে ধর্ষণ করে। ঢাকার কেরানীগঞ্জের সিরাজনগর এলাকায় 7 বছরের শিশুকন্যা ফারজানা নিখোঁজ হয় 2017 সালের 16 সেপ্টেম্বর। পরদিন চাচা রহমত আলীর বাড়ির পেছনে পাওয়া যায় তার হাত পা বাঁধা লাশ। তদন্ত করে পুলিশ জানতে পারে শিশু ফারজানার নিকটাত্মীয় নবম শ্রেণীতে পড়া এক কিশোর পর্ন ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে ফারজানাকে ধর্ষণের পর হত্যা করে। আবার 15 বছর বয়সী কিশোর 14 বছরের বালিকাকে চেয়ারে বেঁধে পর্ন ভিডিওর অনুকরণে নির্যাতন চালায়। মাগুরার ঘটনা, মানসিক প্রতিবন্ধী এক মেয়েকে ধর্ষণ করা হয়। চিকিৎসকরা জানায় মেয়েটার গোপনাঙ্গ ধারালো ব্লেড দিয়ে কেটে তার উপর নির্যাতন চালানো হয়। দিনাজপুরেও এরকম ঘটনা ঘটছে। 5 বছরের মেয়ে শিশুর গোপনাঙ্গ ধারালো ব্লেড দিয়ে কেটে তাকে ধর্ষণ করে এক জানোয়ার। আবার নেশা সেবনে বাধা দেয় বাবা মাকে নিজ হাতে খুন করে মেয়ে, এইরকম খবরও আমরা শুনছি। এইবার একটু চিন্তা করো তো বস, আমাদের আশেপাশে যারা বিভিন্ন নেশায় আসক্ত তাদেরকে কিন্তু আমরা অনেক ঘৃণার চোখে দেখি। তাদের উপর কারো কোনো এক্সপেকটেশন থাকে না। নেশা একটা মানুষের চেতনা শক্তি ধ্বংস করে তাকে একজন অমানুষ বানায় ফেলে, এইটা আমরা জানি। কিন্তু আজকে আমি প্রথমেই যে ঘটনাগুলো বললাম, তোমার কি মনে হয় যে একজন সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা এই কাজগুলো সম্ভব? তাহলে কিভাবে এই মানুষগুলো এত জঘন্য কাজ করতে পারলো? তাদের কি মানবিকতা একেবারে নষ্ট হয়ে যায়? এর উত্তর একটু পরেই পাবে বস। আবার কোকেন সব থেকে ভয়ঙ্কর মাদক দ্রব্য, কিন্তু পর্ন আসক্তি আর কোকেন আসক্তি একজন মানুষের মস্তিষ্ককে সমানভাবে ক্ষতিগ্রস্ত করে। এই ছবিটা দেখো বস, বাম পাশে দেখানো হয়েছে একজন সাধারণ মানুষের ব্রেইন, তারপরে একজন হিরোইন এডিক্টের ব্রেইন, আর শেষে একজন পর্ন এডিক্টের ব্রেইন। আমি কিছু খাইলাম না, পান করলাম না, ঘরের এক কোণে বসে আমি পর্ন ভিডিও দেখলাম, তারপরেও কেন একজন কোকেন বা হিরোইন সেবনকারীর মতো ক্ষতির শিকার হবো আমি? এমনকি পর্ন আসক্তি নাকি মানুষের মস্তিষ্কের স্ট্রাকচারই চেঞ্জ করে ফেলে। এইদিকে 2012 সালে কয়েকটি স্কুলের অষ্টম শ্রেণীর কিছু ছাত্রছাত্রীর উপর জরিপ চালানো হয়।
মোবাইল ফোনের মাধ্যমে পর্নোগ্রাফিতে স্কুল শিশুদের আসক্তি চরম পর্যায়ে পৌঁছে গেছে। এক জরিপে উঠে এসেছে এই নিয়ে ভয়াবহ তথ্য।
জরিপে দেখা যায় শতকরা 76 জন শিক্ষার্থীর নিজের ফোন আছে, বাকিরা বাবা মায়ের ফোন ব্যবহার করে। এর মধ্যে 82% সুযোগ পেলেই মোবাইলে পর্ন দেখে। ক্লাসে বসে পর্ন দেখে 62%, 78% গড়ে 8 ঘন্টা মোবাইল ব্যবহার করে। এটা 2012 সালের ঘটনা বস। তাহলে একবার ভাবো তো যে এখন কি অবস্থা হতে পারে। ওইদিকে আজকে তুমি অনেক মোটিভেটেড হয়ে কাজ শুরু করলে, এবার আর কোনো অজুহাত না, নিজেকে পরিবর্তনের দৃঢ় সংকল্প করলে তুমি। প্রথম কয়েক ঘন্টা খুব ভালোভাবে কাজ করলে তুমি, এরপরে একটু রিল্যাক্স করার জন্য ফোনটা হাতে নিলে। তুমি ইনস্টাগ্রামে ঢুকলে, হঠাৎ তোমার সামনে একটা রিল আসলো যেখানে একটা মেয়ে শাড়ি পরে নাচতেছে। তুমি রিলটা দেখেই ওর প্রোফাইলে ঢুকে গেলে, তারপর একটার পর একটা রিল দেখা শুরু করলে। প্রতিটা স্ক্রোলে তোমার ডোপামিন হিট হচ্ছে। হঠাৎ তোমার মনে হইলো শেষ একটা বারের মতো আজকে পর্ন দেখে নেই, আজকেই লাস্ট, আর কখনো দেখবো না। এইটা ভাবে তুমি ঢুকে গেলে পর্ন সাইটে, তারপর একটার পর একটা ভিডিও দেখা শুরু করলে। তুমি একটা পারফেক্ট ভিডিও খুঁজতেছো, শেষ, তারপর সব শেষ।
যেই ছেলেটা সকালে ফজরের নামাজ পড়ে আজকে থেকে ভালো হয়ে যাইতে চাইছিল, যে জীবনে আর এসব জিনিস দেখবে না ভাবে খুব আত্মবিশ্বাসের সাথে কাজ শুরু করছিল, কয়েক ঘন্টার ব্যবধানে তার সব শেষ হয়ে গেল। আর এটা প্রথমবার না, এরকম এর আগেও অনেকবার ভাবছো তুমি যে আজকেই শেষ, আর দেখবো না, কিন্তু এই শেষবারের মোহে পড়ে তুমি নিজেই শেষ হয়ে গেছো। কিন্তু তুমি কেন জেনে বুঝে নিজেকে এভাবে বারবার ধ্বংস করতেছো? উত্তরটা হলো ডোপামিন। ডোপামিন জিনিসটা আসলে কি? এইটা একটা নিউরোট্রান্সমিটার বস। আমাদের ব্রেইনের কেমিক্যাল মেসেঞ্জার হলো এই ডোপামিন। এই ডোপামিন আমাদের ব্রেইনের রিওয়ার্ড সিস্টেমের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। তুমি এইভাবে চিন্তা করো যে ডোপামিন হলো তোমার ব্রেইনের মোটিভেশন সিগন্যাল। ধরো তোমার পিৎজা খাইতে ভালো লাগে, সামনে একটা পিৎজা দেখলে তোমার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করবে, আর পিৎজাটা খাওয়ার জন্য তুমি একটা মোটিভেশন ফিল করবে। আবার ধরো তুমি একটা গোল সেট করলে যে সামনের 2 মাসের মধ্যে তুমি ভিডিও এডিটিং শিখবে। এখন প্রতিদিন তুমি টিউটোরিয়াল দেখতেছো আর ভিডিও এডিটিং প্র্যাকটিস করতেছো। এই যে ডোপামিন তোমাকে তোমার গোল চেজ করতে হেল্প করতেছে। আবার তুমি যখন দেখো যে তোমার ফোনে একটা নোটিফিকেশন আসলো, সাথে সাথে তুমি একটা ডোপামিন হিট খায় যাও। একটু দেরি না করে তুমি ফোনটা হাতে নিয়ে চেক করো যে কিসের নোটিফিকেশন আসলো। কিন্তু সমস্যাটা আসলে কোথায় বস? এই ডোপামিন আমাদের বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, আমাদেরকে কঠিন সময়েও হার না মানার শক্তি যোগায়, আমাদের লাইফের পারপাস খুঁজতে আমাদেরকে হেল্প করে। তাই আমরা যখন মিনিংফুল কিছু কাজ করব তখনই আমাদের ডোপামিন রিলিজ হওয়া উচিত, তাই না? আমরা অনেক পরিশ্রম করে একটা কাজ করব, তারপরে যখন একটা ভালো রেজাল্ট আসবে তখন আমাদের ডোপামিন রিলিজ হবে, এইটাই তো স্বাভাবিক। এবার পর্নের কথা বলি। যখন তুমি বারবার পর্ন ভিডিও দেখতেছো তখন তোমার ব্রেইনের রিওয়ার্ড সার্কিট বারবার সক্রিয় হচ্ছে। এই রিওয়ার্ড সার্কিটে ডোপামিন বারবার নিঃসরণ হচ্ছে, যা তোমাকে প্লেজার দিচ্ছে। কিন্তু সমস্যা হলো তোমার ব্রেইন এটা বুঝে ফেলে। তোমার ব্রেইন ভাবে যে একই পরিমাণ প্লেজার তো আমি প্রতিদিন পাচ্ছি, এটা তো এখন আর স্পেশাল কিছু না। তাই সে ধীরে ধীরে এর সাথে নিজেকে মানিয়ে নিতে শুরু করে। ধীরে ধীরে তোমার ডোপামিন রিসেপ্টরের সংবেদনশীলতা কমে যায়। এই ঘটনাকে বলে ডাউন রেগুলেশন। অর্থাৎ সেম জিনিস দেখে তুমি আগের মতো এত সহজে আর আনন্দ পাচ্ছ না। যেমন ধরো আগে 1 চামচ চিনি দিলেই চাটা মিষ্টি লাগতো তোমার কাছে, কিন্তু এখন 3 চামচ চিনিতেও আর চাটা মিষ্টি লাগতেছে না। আর দিনের পর দিন পর্ন ভিডিও দেখার অভ্যাস এইভাবেই ধ্বংস করে দেয় তোমাকে। তোমাকে এখন আরো এক্সট্রিম কন্টেন্ট দেখতে হবে সেম আনন্দ পাইতে হলে। তোমার চাহিদা বাড়তে শুরু করে, তুমি আরো হার্ডকোর কন্টেন্টের দিকে ঝুঁকে যাও। ধর্ষণের ভিডিও, চাইল্ড পর্ন, ইভেন মার্ডারের ভিডিও এই এক্সট্রিম কন্টেন্টের আওতায় পড়ে। ধীরে ধীরে তোমার ব্রেইন এই পাশবিক আচরণগুলোকে স্বাভাবিক মনে করা শুরু করে। তোমার ব্রেইন এখানে ভায়োলেন্সকে রিওয়ার্ড হিসেবে রিপ্লেস করে দিচ্ছে। তার মানে স্ক্রিনে দেখানো অমানবিক অবাস্তব জিনিসগুলোকে তোমার সামনে আনন্দের বস্তু হিসেবে রাখা হচ্ছে। আর এভাবেই একজন সাধারণ মানুষ থেকে কেউ ধর্ষক হয়ে ওঠে। এভাবেই অসংখ্য জীবন ধ্বংস হয়ে যায়। মেয়ে মানুষের প্রতি আর কোনো শ্রদ্ধাবোধ থাকে না তোমার, শুধু একটা বস্তু মনে হয় যাকে কাজের সময় ব্যবহার করা যায় আর কাজ শেষে ছুঁড়ে ফেলা যায়। আর তুমি কিছু বুঝে ওঠার আগেই তোমার ব্রেনকে ধ্বংস করে দিবে এই পর্ন সাইট গুলা। তোমাকে খুঁজতে হবে না। একটা সময় পর তুমি নিজেই দেখবে যে তোমার সামনে অটোমেটিক এক্সট্রিম কন্টেন্ট গুলো আসা শুরু হয়েছে। সব অ্যালগরিদমের খেলা বস। তারা চায় তুমি বারবার তাদের সাইট গুলোতে ফিরে আসো, আর এই জন্যই তোমার চাহিদা মতো ভিডিওগুলো তোমার সামনে শো করানো হয়। আর এইদিকে তোমাকে কোনো পরিশ্রম করতে হচ্ছে না, তুমি শুয়ে বসে জাস্ট কয়েকটা ক্লিকেই এক্সট্রিম লেভেলের ডোপামিন হিট পায়ে যাচ্ছ। তোমার ব্রেন বুঝে যাচ্ছে যে পর্ন ইকুয়াল ইজি রিওয়ার্ড। এজন্যই যখনই তুমি স্ট্রেসড ফিল করো, যখনই তোমার একা একা লাগে, যখনই তুমি হতাশায় ডুবে যাও, তখনই তোমার ব্রেন তোমাকে বলে যে শেষবারের মতো একটু পর্ন সাইটে ঢোকা যাক, আর এভাবেই পর্ন তোমার প্লেজারের সব থেকে ইজিয়েস্ট মিডিয়াম হয়ে যায়। কেন তুমি একটা বই পড়বে? কেন তুমি জিমে যায় ওয়ার্কআউট করবে? কেন তুমি স্কিল ডেভেলপ করবে? একটা স্পেসিফিক গোল অ্যাচিভ করবে? এগুলো তো তোমার কাছে অনেক কঠিন মনে হবে বস, কারণ পর্ন তোমার ব্রেইনে একটা শর্ট সার্কিট ক্রিয়েট করে দিছে। তুমি কোন সাইট গুলাতে ঢুকে জিরো এফোর্টে একদম ম্যাসিভ লেভেলের ডোপামিন হিট খাচ্ছ। তাই ধীরে ধীরে প্রোডাক্টিভ কাজগুলো তোমার কাছে বিরক্ত লাগা শুরু হয়। দেখো বস, তুমি জীবনে যাই করতে চাও না কেন দুইটা জিনিস তোমার লাগবে, ডিসিপ্লিন আর ডেডিকেশন। আমি যদি তোমাদেরকে বলি যে টানা 2 ঘন্টা একটা কাজ করতে হবে, তোমাদের মধ্যে কয়জন করতে পারবে? জীবনে সফল হতে হলে কয়েক ঘন্টা না, দিনের পর দিন একটা জিনিস নিয়ে পড়ে থাকতে হয়। আর তুমি একটা কাজ শুরু করার 5 মিনিট পরে নোটিফিকেশন চেক করো। তোমার ফোকাস করার এবিলিটি একেবারে নষ্ট করে দিছে এই সোশ্যাল মিডিয়া আর পর্ন ইন্ডাস্ট্রি। এখন কথা হচ্ছে হতাশ হইও না বস, এই যে ব্রেনটাকে তুমি নষ্ট করে ফেলছো এটাকে ঠিক করা পসিবল। এটা নিয়ে পরের ভিডিওতে ডিটেইলসে কথা বলবো ইনশাআল্লাহ। একবার চিন্তা করো তো বস, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা। এই পরিচয় আমাদের সব থেকে বড় গর্ব, আমাদের সব থেকে বড় শক্তি। কিন্তু আজ মুসলিম উম্মাহ অনেক কঠিন সময় পার করতেছে বস। বিশ্ব জুড়ে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত, আর আমাদের ধর্মের উপর, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চলতেছে একের পর এক আঘাত। তারা আমাদের ঈমান, আকীদা, আমাদের কুরআন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করে, আর আমরা শুধু দেখি, আমরা চুপ থাকি। ওরা বুঝে গেছে যে আমরা দুর্বল। দুর্বল কারা দুর্বল? আমরা কি সেই উম্মাহ না যারা 313 জন নিয়ে বদরের প্রান্তরে 1000 কাফিরকে হারাইছিল? আমরা তো সেই উম্মাহ যাদের বুকের ভেতরে এখনো বয়ে চলে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর বীরত্ব, সালাউদ্দিন আইয়ুবীর তাকওয়া আর দৃঢ়তা, উমর রাদিয়াল্লাহু আনহুর ইনসাফ আর দুনিয়া কাঁপানো নেতৃত্ব। আমরা কি জানি না উসমানী খিলাফত কিভাবে শত শত বছর দুনিয়ার রাজনীতি নিয়ন্ত্রণ করছে? না বস, আমরা দুর্বল নই, আমাদের বিশ্বাস দুর্বল হয়ে গেছে, আমাদের ঐক্য ভেঙে গেছে, আমরা নিজেরাই নিজেদেরকে ভুলে গেছি। উম্মার এখন এমন যুবকের প্রয়োজন যে কিবলার দিকে তাকিয়ে অঙ্গীকার করবে, আমার জান মাল সময় সবকিছুই আল্লাহ ও তার রাসূলের জন্য। উম্মার প্রয়োজন সেই দায়ী, সেই আলেম, সেই মুমিন যে জ্ঞান, তাওহীদ, তাকওয়া, ইখলাস আর হিম্মতের সাথে দিনকে বাঁচিয়ে রাখবে। আর তুমি এদিকে শুয়ে বসে এসব কি দেখতেছো? এমনি আর কত বস, যৌবন আমাদের সব থেকে বড় নিয়ামত। আল্লাহ তাআলা যৌবনের ইবাদত সব থেকে বেশি পছন্দ করেন, আর তুমি তোমার জীবন যৌবন সবকিছু ধ্বংস করে দিচ্ছ এই সস্তা বিনোদনের জন্য। আমি তোমাকে এইভাবে দেখতে চাই না বস, তোমার জীবন তোমাকেই গুছাইতে হবে। গোটা দুনিয়া তোমাকে ধ্বংস করে দিতে চাইবে, কিন্তু তুমি যদি দ্বীনের পথে অটল থাকো তাহলে তোমার সামনে 100 জন কেন 1 লাখ মানুষ আসলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তোমার উপর তখন সেই সত্তার রহমত থাকবে যিনি তোমাকে সব থেকে বেশি ভালোবাসেন। তুমি পাহাড় সম পাপ করে আসলেও যিনি তোমাকে মাফ করে দেন, শত অবাধ্যতার পরেও যার কাছে ফিরে আসা যায়। বিশ্বাস রাখো বস, এই বিশ্বাস যে তুমি অনেক সাহসী, তুমি অনেক শক্তিশালী। চিন্তা করো তো তোমার ছোটবেলার কথা, কত বড় বড় স্বপ্ন দেখতে তুমি, আকাশে উঠতে চাইতে তুমি, সেই তুমি এখন দিনের পর দিন বিছানায় পড়ে নীল বিষের জগতে হারায় যাচ্ছ। আর না বস, আমি জানি তুমি পারবে ইনশাআল্লাহ। আর তুমি ভালো কিছু করতে পারলে তোমার ভাইও সব থেকে বেশি খুশি হবে। We are backbenchers, we try, we fail, we fail better, let's fail better together ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।